আসসালামু আলাইকুম, আই শাকিল, আজকে চলে এসেছি আপনাদের লগে নতুন একখান ভিডিও লই। এটা হইল গুলশানের একখান পার্ক। আজকে আয়ার আর বন্ধু রাজু মিলিয়ে আইছি ইয়ান্দি ঘুরনের লাই। সিঁড়ি বাই উর্ফির দিকে উঠতে আসি, এটারে টিলার মতো বানাইছে, পাহাড়ের মতো। ইয়ানো খাড়াই আপনারা সুন্দর মতো পার্কের ভিতরে ভিতরে সব কিছু চাইতে পারবেন ইয়ানে খাড়াই আর কি। এই জায়গাটা পার্কের উঁচা জায়গা। এই যে পাশে দেওয়া যাইতেছে আপনার এই যে পুলিশ প্লাজা, এবং আপনার এইখান থেকে পুরা পার্কটা সুন্দরভাবে দেখা যায় আর কি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো আসলে এই পুরো পার্কটা হাঁটা, তারপরে সিঁড়ি বায়ে উঠতে উঠতে অনেকটা ক্লান্ত লাগছে, হেললাই ইয়ানা একটু বইলাম আরামে। কিন্তু রোদের যে তেজ, আহা যে তেজ দেখেন, এই তেজে আর বসতে পারলাম না, উড়ি খাড়াই গেলাম। খাড়াই যাই কইলাম না ইয়ান আর বইন যাইতো না, আটতে হইব। তো আবার ইয়ান দিয়ে আড়ি যাওয়ান তো চেয়ারে হঠাৎ করে দেখলাম ইয়া বড় এক কেলা ছড়া, আরে মাহবুদ খাইছে খাইছে। তো পুরা পার্কে ঘুরিয়ে রে ক্লান্ত হয়ে গেছি। এবার আইসি হানি খাইতাম। তো ইয়ান দিয়ে হানি খাইতাম আইসি, আর ইয়ান দিয়ে লেখছে পার্কের সৌন্দর্য বর্ধনে সহায়তা করুন, অনুগ্রহ করে ফুল ছিঁড়িয়েন না। তো আর কি, আসলে ফুল না ছিঁড়াই ভালো, আর পানিটাও অপচয় না করাই ভালো। আল্লাহ দোয়া করিয়েন, আপনাদের রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।